আমাদের পাড়াতে অষ্টম প্রহর নাম সংকীর্তন হচ্ছে, আর সেখানেরই কিন্তু মালসা ভোগ দর্শন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই সবার জন্য আমি এটা শেয়ার করলাম। আমাদের বাড়ি থেকে দুটো মালসা ভোগ দেওয়া হয়েছিল, এই যে একটা এখানে রয়েছে আর একটা ফ্রিজে ঢোকানো রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ওইটা। একটু পরেই মা বের করবে, বলছে যে দুটো একসঙ্গে দেখা। প্রত্যেক বছরই কিন্তু মালসা ভোগ আমাদের দেওয়া হয়। আর দেখো কি সুন্দরভাবে সাজানো মালসা ভোগ এই রাত্রেবেলা নিয়ে চলে এসেছে। আর ওই মালসা ভোগের যে গান আরতি হয় সেগুলো আর আমাদের দেখতে যাওয়ার সময় হয়নি, তো তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিলাম। এবার আমি এই ভোগটা একটা মাখবো, একটা আজকে মাখবো আর একটা দু তিন দিন বাদে মাখলে পরেই হবে। সব তো একসঙ্গে মেখে নষ্ট করা উচিত না, মহাপ্রসাদ এরকমভাবে নষ্ট করতে নেই। তো সেই ফল মূল যেগুলো যেগুলো দিয়েছে আগে আলাদা করে নেবো। নানান রকমের মিষ্টি, দই থেকে আরম্ভ করে কুচো ফল সব একসঙ্গে দেয়। একটা গন্ধরাজ লেবুও দেয় যাতে মাখাটার থেকে একটা সুন্দর সেন্ট বেরোয়। তো এই যে আমি থালার ভেতরে সমস্তটা আলাদা করছি। আর বাতাসা, চিড়ের প্রসাদ যেটাকে বলে, পানিহাটিতে দেখবে উৎসব হয়, চিড়ের উৎসব বলে। এই মালসা ভোগেও কিন্তু আমাদের সেই চিড়ের উৎসবের মতো শুধু চিড়ে দেওয়া হয়। অনেক জায়গায় আমি মালসা ভোগে দেখেছি খিচুড়ি দেয়, আমাদের এখানে কিন্তু খিচুড়ি না, চিড়ে দিয়ে করে। আর এই যে ফল প্রসাদ যেগুলো আছে সেগুলোকেও কিন্তু এটার সঙ্গেই মাখবো। আগে কলা, দুধ, দই সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে চটকে আগে মেখে নেব। তো হ্যাঁ, এটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর প্রচণ্ড গরম, এত গরম লাগছে যে বলবার মতো নয়। এই মাত্র কাকা এনে দিল এটা। এখন বাজে কটা আমার ঠিকঠাকভাবেও মনে নেই। আর আজকে নগর সংকীর্তনে আমাদের মহাপ্রভুকে নিয়ে সারা বাড়ি বাড়ি ঘোরে, কিন্তু এবারে দেখলাম আর সারা বাড়ি বাড়ি আসেনি। তাহলে সকালবেলা তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করতে পারতাম। আর রাত্রিবেলা দেখো আমাদের এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ায়। ওটা আমার মাখা হয়ে গিয়েছে, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে ভুলে গিয়েছি। মারা গিয়েছিল খিচুড়ি খেতে, আমি আর আমার ছেলে বাবা এরা কেউ যায়নি। তো ছেলে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো বলে পাগল করে দিচ্ছিল। মা একটা ছোট ক্যান নিয়ে গেছিলো, এখান থেকে ছেলেকে কিছুটা খাওয়াবো, আমি কিছুটা খাবো, ঠাকুরের প্রসাদ একটুখানি খেলেই পেট ভরে যায়। আর যা গরম পড়েছে, এই গরমে মানে খিচুড়ি খেয়ে শরীর ব্যস্ত করবার তো কোনো দরকার নেই। তো ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, এটা হলো আমার। আর এরপর হলো নেক্সট ডে, হাতে দেখতে পাচ্ছ একটা ফুল, দেখে মনে করতে পারো যে এটা টগর ফুল, এটা কিন্তু টগর ফুল না। এই ফুলটা কি ফুল তোমরা বলতে পারবে? এটা হলো করমচা ফুল। আমি আমার অনেক ব্লগেই কিন্তু এই ফুলটাকে আমি শেয়ার করেছিলাম। আমাদের সারা আমতলা জুড়ে এই সাদা সাদা ফুলগুলো পড়ে থাকে, এত সুন্দর দেখতে লাগে যে বলবার মতো নয়। গাছ ভর্তি হয়ে ফুটে থাকে জানো তো। কিন্তু এই ফুল দিয়ে তো ঠাকুরের পুজো হয় না, গাছে দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগে। মনে হয় মাঝে মাঝে যে নারায়ণকে যেহেতু সাদা ফুল দিতে হয়, সাদা ফুল না পেলে দুটো করমচা ফুল দিয়ে দিই। তো করমচা ফুল দিয়ে পুজো হয় কি হয় না এটা তো জানি না, তাই কোনোদিনও দেওয়াও হয়।